প্রিয় দর্শক, ঈদুল আজহাকে কেন্দ্র করে কোরবানির পশুর পাশাপাশি পোশাকের বাজারও কিন্তু বেশ জমে উঠেছে। আপনারা জানেন আড়াইহাজার উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত পৌরসভা বাজারে রিলোড যেই ব্র্যান্ডটি শোরুমটি রয়েছে, এই শোরুমে নতুন নতুন পাঞ্জাবির কী ধরনের কালেকশন রয়েছে আমরা এক এক করে জেনে নিব। প্রিয় দর্শক, আসুন তাহলে জেনে নিই এবার রিলোডে ঈদুল আজহাকে কেন্দ্র করে কি ধরনের পাঞ্জাবির কালেকশন রয়েছে। তো ভাই, আমাদেরকে দেখাবেন কি ধরনের কালেকশন রয়েছে আপনার এই রিলোড ব্র্যান্ডে।
একটা পাঞ্জাবি ইউনিক, একদম চিপ রেটে আমরা বিক্রি করতেছি।
আচ্ছা, আমরা এটার দাম কত যেটা দেখাচ্ছেন?
দেখেন, এটার দাম হলো বত্রিশশো বিশ টাকা।
আচ্ছা, এটা কি সুতি?
হ্যাঁ হ্যাঁ, কটন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি পাঞ্জাবি, পাকিস্তানি ফেব্রিক্স।
হান্ড্রেড পার্সেন্ট একদম কটন। আচ্ছা, পাকিস্তানি পাঞ্জাবি, পাঞ্জাবিটার নাম কি?
পাঞ্জাবিটার নাম হলো আমরা পাকিস্তানি ফেব্রিক্স, পাকিস্তানি পাঞ্জাবি। হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি।
পাকিস্তানি ফেব্রিকের পাঞ্জাবি। আমরা আরেকটি কালেকশন দেখতে চাই এবং আমাদেরকে দাম সহ পাঞ্জাবির কালেকশনগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
এই যে প্রত্যেকটা কালেকশন ইউনিক, একদম সুন্দর একটি কালার।
খুব সুন্দর একটি কালার। এটা দাম কত একটু ধরে রাখবেন।
এটা বত্রিশ বত্রিশশো বত্রিশশো বিশ টাকা।
এটার দাম কত? বত্রিশশো টাকা। বত্রিশশো বিশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, পরবর্তী কালেকশন আরেকটি সুন্দর কালেকশন প্রিয় দর্শক আপনারা দেখছেন।
কিন্তু এই যে আরেকটা পাঞ্জাবি, সুন্দর একটা কালেকশন,
এটা শর্ট পাঞ্জাবি মনে হচ্ছে।
শর্ট পাঞ্জাবি, পরে শর্ট পাঞ্জাবি।
হ্যাঁ, এটার প্রাইস কেমন?
এটার পাঞ্জাবি হলো আপনার একত্রিশশো পঞ্চাশ,
একত্রিশশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট সবাইকে ডিসকাউন্ট দিচ্ছেন প্রতিটি পোশাকে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে।
আমরা নেক্সট আরেকটি কালেকশন দেখতে চাই। প্রিয় দর্শক, ঈদুল আজহায় কোরবানির পশুর পাশাপাশি কিন্তু পোশাকের বাজারটিও বেশ জমে উঠেছে।
এই যে আরেকটা পাঞ্জাবি আছে, একদম ইউনিক কালার।
আরেকটি ইউনিক কালারের পাঞ্জাবি আপনারা দেখছেন, খুবই সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এটার পর প্রাইস হলো বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর একটি প্রাইস রয়েছে এবং কালারটাও খুব সুন্দর, সুতি কটনের মধ্যে।
হুম, আর
আমরা আরো একটি, আপনারা জানেন যে আড়াইহাজার উপজেলার প্রাণকেন্দ্রে যে পৌরসভা বাজারটি রয়েছে, এখানে কিন্তু ব্রাঞ্চ হিসাবে খুবই সুনাম খ্যাতি অর্জন করেছে রিলোড।
এই যে মকমলের মধ্যে আরেকটা পাঞ্জাবি আছে।
আরেকটি কালেকশন আপনারা দেখছেন, এটা কি পাঞ্জাবি ভাই?
হ্যাঁ, এটা মকমলের মক, হ্যাঁ মকমল ইউনিক পাঞ্জাবি, মকমলের, হ্যাঁ শর্ট পাঞ্জাবি।
কালারটা তো অনেক সুন্দর, এ শর্ট পাঞ্জাবি। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ টাকা, অর্থাৎ দশ দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যা আসে দামটা।
হ্যাঁ, দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তাই
আমরা আরো একটি, এটার মধ্যে খুবই সুন্দর লাগছে পাঞ্জাবিটা, এটাও শর্ট পাঞ্জাবি।
একদম ইউনিক মডেল,
তো এটার প্রাইস কেমন?
বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলোর সাইজ কি মনে হয় বাড়িতে যে কোনো সাইজ দিতে পারবেন না?
এবার এসে সাইজ আছে, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
বত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে যা আসে। হ্যাঁ, পাঞ্জাবি, আরেকটি পাঞ্জাবি খুবই সুন্দর, একটা সাদা কালারের একটি পাঞ্জাবি, অর্থাৎ গ্রীষ্মকালীন এই আবহাওয়ায় কিন্তু সাদা সুতির মধ্যে খুবই সুন্দর। এটার দাম কত?
এটার দাম হলো আপনার চৌত্রিশশো পঞ্চাশ,
চৌত্রিশশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্টে যা আসে।
ডিসকাউন্ট যা আসে।
আচ্ছা, আমরা পরবর্তী আরো কালেকশন আছে এখানে, অনেক পাঞ্জাবির কালেকশন। আমরা তো সবগুলো আর আপনাদেরকে দেখাতে পারবো না, বেছে বেছে যেগুলো আকর্ষণীয় কালার এবং ডিজাইন রয়েছে সে সমস্ত কালারগুলো আমরা রিলোডের পক্ষ থেকে উপস্থাপন করছেন আমাদের রিলোডেরই কর্ণধার। এই পাঞ্জাবিটার দাম কত এবং এটার সাইজ কেমন, এটা কি কাপড়?
এটা এটা সাইজ হলো চৌচল্লিশ সাইজ। এটা হলো পাকিস্তানি ফেব্রিক্স, পাকিস্তানি ফেব্রিক্স, একদম ইউনিক পাঞ্জাবি, চৌচল্লিশ সাইজ।
পাকিস্তানি ফেব্রিক। আচ্ছা আচ্ছা, পাকিস্তানি ফেব্রিক চৌচল্লিশ সাইজ। এটার প্রাইস কেমন?
প্রাইস হলো বত্রিশশো বিশ টাকা।
বত্রিশশো বিশ টাকা।